নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে আশ্রয় লাভ করতে হলে আমাদের মনকে সর্বতোভাবে শ্রীকৃষ্ণে নিবদ্ধ করতে হবে। সঠিকভাবে প্রভুর নাম জপ করলে বদলে যাবে আপনার জীবন। শুদ্ধ ভক্তির প্রভাবে ভক্ত উপলব্ধি করতে পারবেন স্বয়ং ভগবানকে, এমনকি তার দর্শনও পেতে পারেন। আর একবার ভগবানকে হৃদয়ে অনুভব করতে পারলে মনে থাকবে না কোনো গ্লানি, মন পরমানন্দে ভরে উঠবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর মন দিয়ে প্রভুর নাম জপ করার কি মহিমা আজ আমি আপনাদেরকে বলবো। তবে তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক দেবেন প্লিজ। যখন দ্রৌপদী ভরা সভায় তার সম্মান হারাতে যাচ্ছিলেন, তখন তিনি মন প্রাণ দিয়ে অত্যন্ত ভক্তি সহকারে চিৎকার করে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিলেন। তার এই ব্যাকুল ডাকে প্রভু তৎক্ষণাৎ উপস্থিত হয়েছিলেন, চূড়ান্ত অপমানের হাত থেকে তাকে বাঁচিয়েছিলেন। এই ঘটনা থেকে বোঝা যায় যে যদি কেউ সম্পূর্ণ নিষ্ঠা নিয়ে প্রভুকে স্মরণ করেন, তবে সেই ব্যক্তিকে রক্ষা করতে প্রভু আসবেনই আসবেন। মনে নিখুঁত ভক্তি থাকলে তবেই এটা সম্ভব। প্রভুর প্রতি নিষ্ঠা ও ভক্তি ছাড়া প্রভুকে কে কবে পেয়েছে? একবার অসুররাজ বলির অত্যাচারে দেবতারা স্বর্গপুরী ত্যাগ করে ছদ্মবেশে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। এরকম পরিস্থিতিতে দেবমাতা অদিতি 12 দিন ধরে ব্রতের অনুষ্ঠান করলেন এবং দেবগণের পুনরুদ্ধারের জন্য একাগ্র চিত্তে শুদ্ধ ভক্তি সহযোগে উপাসনা করেন ভগবান বিষ্ণু। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু স্বয়ং তার পুত্ররূপে জন্মগ্রহণ করেন বামন মূর্তিতে, অর্থাৎ বিষ্ণুর বামন অবতার। আর এই অবতারেই তিনি বলি রাজাকে পাতালে প্রেরণ করেন ও স্বর্গরাজ্যকে উদ্ধার করেন অসুরদের হাত থেকে। বন্ধুরা, আমরা প্রভুর নিকট এক ঝুড়ি কামনা বাসনা নিয়ে প্রার্থনা করি, কিন্তু এই কামনাগুলো সরিয়ে রেখে শুধুমাত্র ভক্তি সহকারে যদি প্রভুর নাম জপ করতে পারি, ঠিক তখনই প্রভুর দর্শন পাওয়া যায়, তার কৃপা লাভ করা যায়। যারা ভোগ ঐশ্বর্যে ডুবে আছে তাদের পক্ষে ভগবানকে পাওয়া সহজ নয়, কারণ ঐশ্বর্য মানুষকে গর্বিত ও উদ্ধত করে। যার ঐশ্বর্য আছে সে পৃথিবী ও ঈশ্বরকে অসম্মান করতে প্রণোদিত হয়। কেউ যদি কোনো সময় দারিদ্র্যে পতিত হয়ে, স্বস্থানচ্যুত হয়ে, বন্ধু বান্ধবদের দ্বারা পরিত্যক্ত হয়েও ঈশ্বরের প্রতি অবিচল ভক্তি রাখতে পারে, তাহলে ঈশ্বর স্বয়ং তার পাশে এসে দাঁড়ান। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, প্রকৃত নিষ্ঠার সাথে প্রভুর নাম জপ করলে সমস্ত পাপের নাশ হয়ে যায়, মন থেকে পাপ প্রবৃত্তিও দূর হয়ে যায়। নিষ্ঠার সাথে যে ভগবান বিষ্ণুর নাম করে সে সর্বদা সত্যের পথে চলে। যে করে সত্যানুসরণ তার হয় অমৃত জীবন। আর যে শুদ্ধ ভক্ত হতে পারে সে কোনো কিছুতে বিচলিত হন না, কারো প্রতি ঈর্ষাপরায়ণ হন না, এমনকি শত্রুর প্রতিও শত্রুতা করেন না। তিনি মনে করেন, আমার পূর্বকৃত কর্মের দোষে লোকটি আমার প্রতি শত্রুবৎ আচরণ করছে, তাই কোনো রকম প্রতিবাদ না করে নীরবে কষ্ট সহ্য করাই শ্রেয়। ভক্ত যখন কোনো দুঃখ কষ্ট ভোগ করেন তখন তিনি মনে করেন যে এটি তার প্রতি ভগবানেরই কৃপা। তিনি মনে করেন, আমার পূর্বকৃত অপকর্মের ফলস্বরূপ আমার দুঃখের বোঝা আরও বেশি হওয়া উচিত ছিল, কিন্তু পরমেশ্বর ভগবানের কৃপার ফলে আমার দুঃখের ভার অনেক লাঘব হয়ে গেছে। পরম পুরুষোত্তম ভগবানের কৃপায় একটু অল্প কষ্ট পাচ্ছি। এরকমভাবে যদি কেউ ভাবতে পারে তাহলে সে অনেক অনেক আনন্দে থাকতে পারবে। আর এইভাবেই সে শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হয়ে উঠবে, কারণ এই ধরনের ভক্ত তার অতি প্রিয়। একজন ভক্ত দুঃখ, উৎকণ্ঠা, ভয় বা অসন্তোষ কোনো কিছুর দ্বারা প্রভাবিত হন না।
শুধুই মন প্রাণ দিয়ে প্রভুর নাম জপ করেন। শয়নে স্বপনে সর্বদা প্রভুর নাম জপ করা, তার নাম করে কখনো নেচে ওঠা, কখনো গেয়ে ওঠার মাধ্যমেই প্রভুর প্রতি প্রেম গাঢ় হয়। সিদ্ধ সাধকেরা তো এইভাবেই দিনের পর দিন অতিবাহিত করে তবেই ঈশ্বরের দর্শন পান, পরমাত্মায় বিলীন হয়ে যান। এটাই হলো প্রভুর নাম জপ করার মহিমা। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন এবার জেনে নিই ভগবান শ্রীকৃষ্ণের কিছু উক্তি ভক্তিযোগ অধ্যায় থেকে। ১. যার থেকে কেউ উদ্বেগ প্রাপ্ত হয় না, যিনি কারো দ্বারা উদ্বেগ প্রাপ্ত হন না এবং যিনি হর্ষ, ক্রোধ, ভয় ও উদ্বেগ থেকে মুক্ত, তিনি আমার অত্যন্ত প্রিয়। ২. যিনি নিরপেক্ষ, শুচি, দক্ষ, উদাসীন, উদ্বেগশূন্য এবং সমস্ত কর্মের ফলত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। ৩. যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষ শূন্য, বন্ধু ভাবাপন্ন, কৃপালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে ও দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত, সংযত স্বভাব, দৃঢ় সংকল্পযুক্ত এবং যার মন ও বুদ্ধি সর্বদা আমাতে সমর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। ৪. আমাতেই তুমি মন সমাহিত করো এবং আমাতেই বুদ্ধি অর্পণ করো, তার ফলে তুমি সর্বদাই আমার নিকটে বাস করবে, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে সাক্ষাৎ হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।